গতকালকে ফাঁস হয়েছে শেখ হাসিনার আরেকটি ফোন আলাপ চলুন আমরা শুনি আসি আমার বাবা জীবন দিয়ে গেছে আমরা তো ছোটবেলা বাবাকে কতদিন পেয়েছি এক টানা দুই বছর তো পাইনি যে বয়সে বাচ্চারা বাবার সাথে স্কুলে যায় আমরা কি সেই সুযোগ পেয়েছি কখনো দেখা করতে তো জেল কেটে যেত হতো আমাদের আব্বার সঙ্গে দেখাই হতো জেল কেটে এটাই ছিল বাস্তবতা এই দেশের মানুষকে তিনি গভীরভাবে ভালোবেসেছেন আমাদের থেকেও মানুষকে বেশি ভালোবেসেছেন আর সেই দেশে সেই মাটিতে যখন স্বাধীনতা এনে দিলেন তখন তাকে নির্মমভাবে হত্যা করা হলো তারপরেও ছয় বছর দেশে আসতে পারিনি রিফিউজি হিসেবে থাকতে হয়েছিল পাসপোর্টটা পর্যন্ত যে রহমান দেয়নি রেহানার কোনো দলকে নিশ্চিহ্ন করার জন্য তাদের উপর নির্বিচারে অত্যাচার নির্যাতন করা সেটা কিন্তু আওয়ামী লীগ করেনি সকলের মৌলিক অধিকার গণতান্ত্রিক অধিকার আমরা নিশ্চিত করেছি আমি যে ভূমিহীন গৃহীন মানুষকে ঘর বাড়ি তৈরি করে দিয়েছি সেখানে কিন্তু কোনো দল দেখিনি আমি যখন সরকার গঠন করেছি আমার সরকার জনগণের কল্যাণেই কাজ করেছে জনগণের জন্য কোনো একটা দলের জন্য না এটা হলো বাস্তবতা সমস্ত রাগ আওয়ামী লীগের উপর সমস্ত দোষ আওয়ামী লীগের সমস্ত দোষ আমাদের নির্বিচারে আমাদের উপর অত্যাচার নির্যাতন চলছে জেল জুলুম চলছে পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনাকে নসৎ করা আজকে বাংলাদেশের অবস্থাটা কি এই মুহূর্তে আপনারা দেখেন দেশটা অচল কেন সরকারি কর্মচারীদের যে দুরবস্থা তাদের চাকরি খাবার জন্য এক অধ্যাদেশ জারি তার উপর অর্থনৈতিক অবস্থা কি অবস্থা আজকে আমাদের ব্যবসায়ীরা নিজেরাই বলছেন যে দুই মাসের মধ্যে পঞ্চাশ ভাগ শিল্প বন্ধ হয়ে যাবে শ্রমিকরা চাকরি হারিয়ে তারা কোথায় মেয়েরা ঘরে ফিরে যাচ্ছে কাঁদতে কাঁদতে ঠিক একটা ঘরের মধ্যে বাড়িতে ঢুকে যে কি তার সমন্বয়ক এখন আবার সেটা নতুন পাঠিয়েছে সিপি আর বিএনপি জামাত এরা মিলে সেখানে নির্যাতন লুটপাট কারো বাড়িতে ঢুকে লুটপাট করা মারা অত্যাচার করা এটা কোন ধরনের কাজ এটা কোন গণতান্ত্রিক ধারা এটা কোন স্বাধীনতা এবং নির্বিচারে কারো কোনো নিরাপত্তা নাই যখন যাকে খুশি তাকেই হয়রানি তাকেই গ্রেপ্তার তার উপরে নির্যাতন সেটা চালিয়ে যাচ্ছে অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে তার উপরে একের পর এক কালো আইন জারি করে যাচ্ছে ডাক্তার ইনুস এবং তার ওই উপদেষ্টারা কি জনগণের ম্যানডেট নিয়ে ক্ষমতা এসেছে তারা তো এসেছে জঙ্গিদের সহায়তায় সন্ত্রাসীদের সহায়তায় খুনিদের সহায়তায় ক্ষমতা আসার সাথে সাথে যত জঙ্গি সন্ত্রাসী খুনি যাদেরকে আমরা বিচার করে কারাগারে বন্দি করেছিলাম সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে সব স্রোতের মতো বেরিয়ে গেছে আর জেলখানা ভরেছে কাদের নিয়ে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সপক্ষ শক্তি আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে দিয়ে আর জেল ভরেছে প্রায় পাঁচ লক্ষের উপর শুধু মামলা এবং আসামি আমার মনে হয় ডক্টর একটা রেকর্ড করে ফেলেছে এত লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিতে পারে আর আসামি করতে পারে আর হয়রানি করতে পারে এটা বোধ আর কোথাও কোনো দিন ঘটে নাই সে এইভাবে নির্যাতন আওয়ামী লীগের উপর চালাচ্ছে তারপর কি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ স্বৈরাচার বলা হয় আমাকে স্বৈরাচার কে আপনি দেখেছেন সরকারি কর্মচারীদের আইন একটা অধ্যাদেশ করা হয়েছিল উনআশি সালে সেটাকে আমরা আইনে পরিণত করি এটা কোর্টের একটা অর্ডার ছিল কারণ সামরিক শাসকদের ক্ষমতাকে অবৈধ ঘোষণা করা হয়েছিল সেইখান থেকে আমরা আইনটা করে দিই আইনকে বাদ দিয়ে ওই সেভেন্টি নাইনের অধ্যাদেশের সূত্র ধরে একটা অধ্যাদেশ জারি করেছে আমার এখানে প্রশ্ন এই অধ্যাদেশ জারি করার কি অধিকার ইউনিসের আছে সে তো তার ওই যে পদটা পদবিটা যেটা সে আছে ওটা তো কোনো সংবিধানে নাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে সে আসেনি জনগণের ম্যান্ডেট এসে আসেনি এসেছে জঙ্গিদের সহায়তায় সন্ত্রাসীদের সহায়তায় আজকে সচিবালয় থেকে শুরু করে সকল কর্মচারী তাদের উপর যেভাবে নির্যাতন আজকে সরকারি বেতনভোগ কর্মকর্তা কর্মচারী সকলকেই চাকরি থেকে তারা বের করে দিতে পারবে চার ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধে তারা বিভাগীয় মামলা ছাড়াই শুধুমাত্র কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরি থেকে বরখাস্ত করতে পারবে এই ধরনের অধ্যাদেশ তারা জারি করেছে কে তাদের দিয়েছে অধিকার এটা তো সম্পূর্ণভাবে সংবিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ কারণ দু সালে সরকারি কর্মচারীদের আইন করা হয় অথচ সেই আগের যে অধ্যাদেশটার সাথে কিন্তু রোহিত করা হয়েছিল আবার সেটাকে পুনরায় রোহিত করা আবার এই অধ্যাদেশ দেওয়া তাদেরকে কে এই এটা জারি করতে বলেছে সরকারি অধ্যাদেশ জারি করা কোনো অধিকার তো এর নাই সংবিধান সেই অধিকার দেয়নি আর যে আইন সংসদে পাশ হয়েছে সেটা কার্যকর হবে বা সংশোধন হবে সংসদেই অথচ সংসদ কোথায় একের পর এক আপনারা দেখেন কিভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে এখানে আমাদের সামরিক বাহিনী সশস্ত্র বাহিনী পুলিশ বাহিনী বলেন প্রত্যেকের উপর যে জুলুমটা হচ্ছে এখন এই নতুন আইনে এদেরকে সম্পূর্ণভাবে চাকরি থেকে বরখাস্ত করতে পারবে শুধু কারণ দশর নোটিশ দিয়ে সরকারি আইনে তো এটা বলা নাই তো এই অধ্যাদেশ দেবে কীভাবে একটা দেশকে কিভাবে ধ্বংস করা যায় এটাই হচ্ছে ইউনসের উদ্দেশ্য যে দেশটা মাত্র এই আট মাস আগে সারা বিশ্বের কাছে উন্নয়নের বিষয় ছিল আজকে সেই দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে বলেছিল যে আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার আমলে সব জিনিসের নামরে বেড়ে গেছে ইউনুসটাকে খুব সস্তায় খাওয়াবে কোন জিনিসটা সস্তায় খাওয়াচ্ছে একাশি সালে আসার পর থেকে দেশের মানুষের জন্য কাজ করেছি এবং যখনই ক্ষমতা এসেছি দেশের উন্নতি করেছি মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশকে গড়ে তুলেছি আর্থসামাজিক উন্নতি করেছে সারা বিশ্বে বাংলাদেশের সম্মান আজকে এই একটা ক্ষমতালভী ইউনুসের কারণে সমস্ত বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে আর এখন এমন কোন শ্রেণী পেশার মানুষ নেই যাদের উপর জুলুম অত্যাচার না হচ্ছে এমন কোনো শ্রেণী পেশা নেই চরম ভাবে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কেন যুদ্ধ অপরাধীদের বিচার করেছিলাম সেটা আমার অপরাধ আমার বাবা মা ভাইদের যারা হত্যা করেছে সেই খুনিদের বিচার করেছি পনেরো খুনিদের সেটাই কি আমার অপরাধ এই যুদ্ধ অপরাধীরা কি করেছে জানেন না পাকিস্তানি হালদার বাহিনী গ্রামের পর গ্রাম চালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছে তাদের দোষ ছিল আলবদর রাজাকার আলসাবজ বাহিনী মেয়েদেরকে ধরে যখন ক্যাম্পে নিয়ে যায় এ হলে যেভাবে রেপ করেছে এবং নির্যাতন করেছে পঁচিশে মার্চ রাত্রে যারা সেই ইতিহাস জানেন না আমি মনে করি এখন ইউটিউবে অনেক সময় অনেক ইতিহাস পাওয়া যায় একটু দেখবেন পরে যে তরুণ সমাজকে আমি বলবো তাদের এই ইতিহাস জানা উচিত এই যে মেয়েদেরকে নিয়ে গেছে তাদেরকে তো শাড়িটাও পরতে দিত না একটা পেটিকোট গরমতে পরে থাকতো তাদের উপর যেভাবে অত্যাচার আসছে সমস্ত শরীর তাদের ক্ষত বিক্ষত ছিল কোথাও দাঁতের কামড় কোথাও ব্রেনেটের খোঁচা তাদেরকে যখন উদ্ধার করা হয় উদ্ধার করে এই সমস্ত মেয়েদের চিকিৎসা পুনর্বাসনের ব্যবস্থা এবং বীরাঙ্গনা নাম দিয়ে তাদের সম্মান দিয়ে গেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার মা নিজের দাঁড়িয়ে থেকে তাদের বিয়ে দিয়েছিলেন অনেক বাবা মা নিতে চায়নি তাদের অন্য বাচ্চারা আছে তাদের হক বদনাম হবে সেই জন্য ঠিকানা দিয়েছিলেন এই মেয়েদের যে তাদের ঠিকানা হবে বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন পিতার নাম শেখ মুজিবুর রহমান আর সেই বত্রিশ নম্বর যে বাড়ি থেকে যাত্রী পিতা স্বাধীনতা ঘোষণা দিয়েছেন যে বাড়িতে যাত্রী পিতা বঙ্গবন্ধু শেখ পুজোকে নির্মাতন অর্থাৎ সকল সদস্য সহ যে পরিবার ছিল নির্যাতিত মেয়েদের ঠিকানা সেই বাড়িটাও জ্বালিয়ে দিয়েছে বুলডোজার দিয়ে ভেঙেছে হাত দিয়ে যারা ভেঙেছে আর তা বের করে হেসেছে তাদের লজ্জা হয় না মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিগুলি একে একে ধ্বংস করে দেওয়া হচ্ছে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস মুছে ফেলা হচ্ছে মুক্তিযুদ্ধের স্মৃতির জন্য ইতিহাস যদি মুছে ফেলা হয় তো বাংলাদেশ কোথায় আছে কোথায় থাকে বাংলাদেশ নামটাও তো বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া যাকে আমি আর সময় নিতে চাই না আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং ইতিহাস বিকৃতি থেকে বাংলাদেশ মুক্তি পাক আর এই দুঃশাসনের হাত থেকে বাংলাদেশ মুক্তি পাক যত আমাদের বন্দি আছে সবাইকে মুক্তি দিতে হবে সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে আর আইসিটি এটা এটাও বেআইনি তেহাত্তর সালে আইন করে আইসিটি করা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য এখানে ইউনুসের কোনো অধিকার নাই সাংবিধানিকভাবে নীতিগতভাবে তার কোনো অধিকার তাদের নাই বরং যারা এটা এই অপকর্মগুলি করেছেন তাদের বিচারই বাংলার মাটিতে হবে একদিন যারা এই আইসিটি নিয়ে আজকে লাফালাফি করছেন আমাদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন শাস্তি দেবেন একদিন শাস্তি তাদেরকে পেতে হবেই ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চ্রীয় হোক খোদা হাফিজ ট্রেন্ডিং টপ নিউজ আজকের মতো এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন শুভকামনা সব জন্য আল্লাহ হাফেজ